وأطيار. عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار. مبارك زوجها جاءت على درر، زوج.
তাকে আমি আমার উজরত দিয়ে ধন্য করব। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুমে ফেরেশতারা আসলো জান্নাত থেকে একদল তাকে জান্নাতে নিতে চায়, একদল আসলো জাহান্নামে নিতে চায়। জান্নাতীরা বলতেছে সে গুনাহগার হলেও আল্লাহর রাস্তার মধ্যে তার আখেরি নিঃশ্বাস ত্যাগ হয়েছে। এদের এটা দলিল হলো ওনাদের দলিল ফেরেশতাদের। আর যারা জাহান্নামে নেওয়ার জন্য আসলো এরা বলতেছে না উনি এত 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 গুনাহ করেছে সেজন্য ওনাকে জাহান্নামে নেবে। এই হলো শেষ কথা। জাহান্নামে নেওয়ার জন্য একদল, বেহেশতে নেওয়ার জন্য একদল আসলো। তো আল্লাহ রাব্বুল আলামিন এই দুই ফেরেশতার দলের মাঝে বিচার করার জন্য একজন ফেরেশতাকে আসমান থেকে মানব সুরতে পাঠাইলেন। বলল, এ ফেরেশতারা তোমরা যাকে নিয়ে বাড়াবাড়ি করতেছ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ফয়সালা করার জন্য পাঠিয়েছে, তাকে আমি আমার উজরত দিয়ে ধন্য করব। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুমে ফেরেশতারা আসলো জান্নাত থেকে একদল তাকে জান্নাতে নিতে চায়, একদল আসলো জাহান্নামে নিতে চায়। জান্নাতীরা বলতেছে সে গুনাহগার হলেও আল্লাহর রাস্তার মধ্যে তার আখেরি নিঃশ্বাস ত্যাগ হয়েছে। এদের এটা দলিল হলো ওনাদের দলিল ফেরেশতাদের। আর যারা জাহান্নামে নেওয়ার জন্য আসলো এরা বলতেছে না উনি এত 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 গুনাহ করেছে সেজন্য ওনাকে জাহান্নামে নেবে। এই হলো শেষ কথা। জাহান্নামে নেওয়ার জন্য একদল, বেহেশতে নেওয়ার জন্য একদল আসলো। তো আল্লাহ রাব্বুল আলামিন এই দুই ফেরেশতার দলের মাঝে বিচার করার জন্য একজন ফেরেশতাকে আসমান থেকে মানব সুরতে পাঠাইলেন। বলল, এ ফেরেশতারা তোমরা যাকে নিয়ে বাড়াবাড়ি করতেছ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ফয়সালা করার জন্য পাঠিয়েছে, আমাকে পাওয়ার জন্য আমার ওলিদের দরবারে আসতেছিল, সে আসতে পারি নাই। আমি তো কোরআনে পাকের মাধ্যমে লৌহে মাহফুজের মধ্যে লিখে রেখেছি, যারা আমাকে পাওয়ার জন্য আমার ওলিদের দরবারে আসবে, আসতে না পারলেও আমি যে তাদেরকে তাকে আমার রহমতের ছায়া তলে জায়গা দেব, আমার বুকে জায়গা দেব। এই জন্য যে ওয়াদা মোতাবেক আল্লাহ বলতেছেন, এ জমিন যখন মাপ দেওয়া হবে বাড়ির দিকে তুমি লম্বা হয়ে যাবে, অলির দিকে তুমি বেটে হয়ে যাবে। ফেরেশতাকে যখন এটা বলা হলো, বাড়ির দিকে যখন মাপ দেওয়া হয় তখন ওদিকে লম্বা হয়ে যায়, অলিদের ওই দরবারের মজলিসের দিকে যখন মাপ দেওয়া হয় তখন মুখতসর হয়ে যায়। কতদূর মুখতসর? ওই এক বুট, এক বুট, এক বিগত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমার জীবনে সত্তর বছর তুমি রাস্তা দিয়ে চলেছ, হাজার লক্ষ কদম রেখেছ, কিন্তু আমি আল্লাহ আজ ওই কদমকে কবুল করে তোমাকে আমার বুকে জায়গা দিয়েছি। সেই এক বিগত তুমি আমার মাহবুব বান্দাদের মজলিসে যাওয়ার জন্য মেরেছ। আপনারা বলেন, আমরা ইমাম আহলে সুন্নাতের দরবারে এসেছি, আমিন মিল্লাতের দরবারে এসেছি, নিঃসন্দেহে আল্লাহর ওলিদের দরবারে এসেছি। উলামায়ে কেরাম আপনাদেরকে আমাদেরকে এটা প্রমাণ করতেছেন দলিল আদিল্লার মাধ্যমে। আমরা ওলিদের দরবারে এসেছি, তাহলে বোঝা যাচ্ছে ওলিদের দরবারে এসে পৌঁছতে হয় না, মাঝপথে মারা গেলেও জান্নাতের সামরা হাসিল হয়ে যায়। আমরা সেই মকসদ নিয়ে এসেছি। আল্লাহ পাক আমাদের মকসদকে আল্লাহ কবুল করুক, আমিন। এটা তো কানুন, শরীয়তের কানুন। আল মারউ মা মান আহাব্বা। আপনারা আমিনে মিল্লাতের মহব্বতে এসেছেন, ওলামায়ে আহলে সুন্নাতের মহব্বতে এসেছেন, গৌস পাক গরিব নওয়াজের মহব্বতে এসেছেন। তাহলে মুস্তাফা ফতোয়া কানুন ইসলাম দুনিয়ার মধ্যে যে যাকে অন্তর দিয়ে ভালোবাসবে।